আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহি রাউফির রহিম। আম্মা বাদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। অনেকদিন পর আবার ঢাকা আজিমপুর গোরস্থানে প্রবেশ করলাম কবর জিয়ারতের উদ্দেশ্যে। বিশেষ করে এখানে আমার দাদাজান কেবলার বয়াত এবং আব্বাজান কেবলার বয়াত কবরের মধ্যে এখানে শায়িত আছেন এবং আমার এক ফুফাতো বোন এখানে শায়িত আছেন। তাদের লক্ষ্য করে এখানে আসা জিয়ারতের উদ্দেশ্যে। হঠাৎ প্রোগ্রামে আজকে ঢাকা আসছিলাম, ল্যাবএইড হসপিটালে আমাদের এক তরিকতের লোক হসপিটালে আছেন, অসুস্থ অবস্থা, ওনাকে দেখার জন্য ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার পথে গোরস্থানে আসলাম জিয়ারত করার জন্য। আসলে আজিমপুর গোরস্থানটা আমার কাছে একটা শান্তিময় স্থান মনে হয়। বিশেষ করে প্রায় 300 বছরের পুরনো এই কবরস্থান, আজিমপুর কবরস্থান। কত হাজার লোক এখানে শায়িত আছে বা শায়িত হয়েছে এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। এখানে অনেক ভালো লোক আছেন, অনেক ইমানদার মোমেন বান্দারা আছেন, এমনকি আল্লাহর ওলিরাও হয়তো এখানে শায়িত আছেন, আবার বদকার লোকও শায়িত আছেন। কিন্তু আমার কেন জানি মনে হয় কিছু ভালো লোকের কারণে পুরো কবরস্থানটাই একটা জান্নাতের বাগানের মতো, এবং সবসময় লোকজন এখানে জিয়ারত করে, যার যার বংশধর এসে জিয়ারত করে। জিয়ারতের কারণে ওই জায়গাটা একটু অনুভূতিটা একটু অন্যরকম মনে হয়, মনটা শান্ত হয়ে যায়। আসলে আখেরাতে প্রথম মঞ্জিল হচ্ছে কবর। আল কবর রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবর কারোর জন্য হবে একটা বেহেশতের বাগান। আও হুফরাতুম মিন নিরান, কারোর জন্য আগুনের গর্ত।
এখানে বিশেষ করে আজকে আমাদের দরবারের বিশিষ্ট আশেকান আমার আব্বাজানের হাতে বয়াত, যিনি জীবনের শেষ সময় প্রায় 6 বছর কুমিল্লা ঘিলাতলা দরবার শরীফে কাটিয়েছেন, খেদমত করেছেন, মরহুম আব্দুল মোতালিব, ওনার লক্ষ্য করে আসলে আগমন, ওই শিলা সবার জিয়ারত। তো জিয়ারত শেষে আমি এবার কুমিল্লার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারতের দ্বারাতে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে। কবর জিয়ারত একটা মুস্তাহাব কাজ, সুন্নত রসুল, সুন্নত সাহাবী। যেমন এভাবে আমরা আউলিয়া আল্লাহদের মাজার শরীফ জিয়ারত করি, তেমনি আমরা সাধারণ মুমিন মুসলমানদের কবর আমরা জিয়ারত করে থাকি। আল্লাহ পাক এই আজিমপুর গুরুস্থানে যারা শায়িত আছে সকলে কবরের আযাব মাফ করে দিক, সকলের প্রতি সকলের আত্মা শান্তি দান করুন। এবং কালকে আমাদের কঠিন দিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নসিব হোক। বিশেষ করে যাকে লক্ষ্য করে আমরা এখানে কবর জিয়ারতে দাঁড়িয়েছি, আশেকানে গিলাতলা দরবার শরীফ, খাদেমে গিলাতলা দরবার শরীফ, মরহুম মোহাম্মদ আব্দুল মুতালিব, ওনার দুই ছেলে দুনিয়াতে আছে, তারাও একজন আশেকে রসুল, আশেকে ওলি, জুয়েল এবং মুনিমের দুজন, তারা গিলাতলা দরবার শরীফের সাথে সম্পৃক্ত, তরিকতের সাথে সম্পৃক্ত।